মূল নদী। এটাই মূল নদী। যে আগে যে 3 থেকে 4 বছর আগে এই যে 6 নম্বর কোলবাঁধে দেখা যাচ্ছে, এখানেই যে নৌকা সহ অর্থাৎ মমতাজ আলী নামের এক লোক ডুবে গেছিল, সেখানে আর আজ পর্যন্ত তার কোনো হদিস মেলেনি বা কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, নৌকাটির খবর পাওয়া যায়নি এবং মানুষটিরও খবর পাওয়া যায়নি। ওই সময় যে সময় ডুবেছিল নৌকা এবং মানুষও যে সময় ডুবেছিল, আমরা ডুবুরিদের দলকে রংপুর থেকে আনছিলাম এবং তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে কী কারণ হতে পারে, যেহেতু পানি প্রচুর ছিল এবং এখানে পাক ছিল, অর্থাৎ পাক মানে চুয়ার মতো পাক ছিল, কয়েকটা পাক ছিল। আমরা ডুবুরিদেরকে জিজ্ঞেস করেছিলাম, ডুবুরিরা বলছিল যে ভাই কি বলবো, বলার কোনো অবকাশ নাই, ভেতরের যে অবস্থা। আমরা নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে দেখি যে 10-15টার মতো চুয়া হয়ে আছে। এই চুয়ার মধ্যে যে আমরা হাত দেই, মুড়ি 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 চুয়ার মুড়ি মুড়ি দিয়ে হাঁটছি এবং দেখছি যে চুয়ার মধ্যখানে থ্যামথামা, অর্থাৎ যত গাছপালার ইয়ে আছে সবগুলো ওখানে ডেবে গেছে। এখন হয়তো বা এর মধ্যেই এই নৌকা এবং মানুষ ডেবে যেতে পারে, তার কারণ ওর ভেতরে যাওয়া সম্ভব না। ওর ভেতরে গেলে আমাদেরও কোনো নিশ্চিত নাই যে আমরা সেখানে মারা দেবো, তার কারণ ওর ভেতরে গেলে আমাদের অক্সিজেন সব বন্ধ হয়ে যাবে। তবে আপনারা জানেন যে এইখানেই সেই নৌকা এবং মানুষ মমতাজ আলীর লোক যে নামের লোকটা ছিল, এইখানেই সেই উনি মারা গেছে। এখন সেখানে বেশি আর ইয়ে নাই, অর্থাৎ স্রোত সেই রকম কোনো প্রবলটা দেখা যাচ্ছে না। এখন যে 5 নং স্পার বাঁধের যা আছে, এই 5 নং স্পার বাঁধটিতেই এই স্রোতের প্রবলটা দেখা যাচ্ছে। অর্থাৎ এটাই হলো আমাদের মূল নদী, মূল ওইদিকে আর কোনো মূল নদী নাই। অর্থাৎ আপনারা দেখতেছেন এই যে হংসবাজার থেকে আরম্ভ করে ওইদিকে যে ইয়ে আছে আপনার বুড়িহাট আছে, ওই বুড়িহাট থেকেই শুরু করে, অর্থাৎ যে বুড়িহাটের, অর্থাৎ বুড়িহাট পরে আপনাদের ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন ওই দিক থেকে শুরু করে। এইটা হলো মূল নদী। আপনারা এই মূল নদীর, এই যে আমরা এই মূল নদী এখানে দেখতেছেন, ওইদিকে আর কোনো নদী নেই, শুধু এইটাই মূল নদী। অর্থাৎ এই মূল নদীর কারণেই আমাদের প্রতি বছর কিন্তু শত শতাধিক অর্থাৎ বাড়িঘর দোর অর্থাৎ পরিবার ভেঙে যাচ্ছে। আপনারা একটু শেয়ার করবেন এবং একটি শেয়ারের মাধ্যমে গোটা বাংলাদেশ, গোটা জাতি জানতে পারে এবং অবহেলিত এলাকাগুলো যেন একটু উন্নত হতে পারে, এটাই আপনাদের কাছে কামনা।